পবিত্র রমজান মাস, চারিদিকে ইফতারি কেনাবেচার ধুম। রোজাদাররা ব্যস্ত ইফতার সামগ্রী সংগ্রহে, দোকানগুলোতেও উপচে পড়া ভিড়। কিন্তু এই ব্যস্ততার মাঝেও এক করুণ দৃশ্য চোখে পড়ল। 90 বছরের বৃদ্ধা করিমজান বিবি রোজাদারদের দিকে হাত বাড়িয়ে সাহায্য চাইছেন। কেউ তাকে দেখেও দেখছে না, কেউ তার করুণ আর্তনাদ শুনেও যেন শুনতে পারছে না। ইফতার বাজারের গলিতে করিমজান বিবিকে দেখা যায় ছোট্ট একটি কাপড়ের ব্যাগ হাতে নিয়ে মানুষের দিকে সাহায্যের জন্য হাত বাড়িয়ে দিতে। শত শত মানুষ ইফতারির জন্য ভালো খাবার কেনাকাটায় ব্যস্ত, কিন্তু করিমজান বিবির শূন্য হাতে কেউ একটি টাকাও দিতে রাজি নয়। মুখে মৃদু হাসি থাকলেও তার চোখে ক্লান্তি ও দুঃখের ছাপ স্পষ্ট। করিমজান বিবির জীবনের গল্প হৃদয় বিদারক। চেহারায় বয়সের ছাপ স্পষ্ট। ক্ষুধার্ত দৃষ্টিতে তাকিয়ে আছেন আশেপাশের ইফতার বাজারের খাবারের দিকে, কিন্তু কারোর হৃদয়ে তার জন্য দয়া জন্মাচ্ছে না। একে একে হাজার হাজার মানুষ ইফতার নিয়ে ব্যস্ত হয়ে পড়লেও করিমজান বিবির ভাগ্যে এক টুকরো খাবার জুটছে না। আমরা এগিয়ে গিয়ে তার সাথে কথা বলি। জানতে পারি একসময় তিনি সুখী পরিবারে ছিলেন, পাঁচ সন্তানের জননী, কিন্তু আজ তাদের কেউ নেই তার পাশে। দুই ছেলে, তিন মেয়ে, তবুও তিনি আজ ভিক্ষাবৃত্তিতে বাধ্য হচ্ছেন। এক ছেলে স্ত্রীকে নিয়ে মাকে ফেলে চলে গেছে, আরেকজন দুর্ঘটনায় পড়ে বিছানায়। মেয়েরাও স্বামীর অভাবে কিংবা স্বামীর অসুস্থতার কারণে নিজেরাই টিকে থাকার লড়াই করছে। তাই করিমজান বিবির জন্য কেউ নেই, কেউ তাকে একবেলার খাবার দেওয়ারও সুযোগ পাচ্ছে না। এত বড় শহরে এত মানুষ, এত ধনী ব্যক্তি, কিন্তু একজন বৃদ্ধাকে সাহায্য করার কেউ নেই। রমজানের শিক্ষা কি আমরা ভুলে গেছি? এই মাস তো একে অপরের পাশে দাঁড়ানোর, দান করা ও সহানুভূতি দেখানোর মাস, কিন্তু করিমজান বিবির দিকে কেউ তাকাচ্ছে না। আমাদের সমাজ কি এতটা পাষাণ হয়ে গেছে? একজন অসহায় বৃদ্ধা রাস্তায় বসে সাহায্যের জন্য হাত বাড়িয়ে আছেন, আর আমরা সবাই ব্যস্ত নিজের জন্য খাবার কিনতে। আমাদেরকে উচিত নয় তার পাশে দাঁড়ানো? আজকের এই প্রতিবেদনে শুধু করিমজান বিবির গল্প নয়, বরং সমাজের সেই চিত্র তুলে ধরছে, যেখানে আমরা আর্তমানবতার পাশে দাঁড়াতে ভুলে যাচ্ছি। আসুন আমরা নিজেদের অবস্থান থেকে এগিয়ে আসি, সাহায্যের হাত বাড়িয়ে দিই, যাতে করিমজান বিবির মতো আর কেউ এই পরিস্থিতির শিকার না হয়। করিমজান বিবির মতো আরও অনেক অসহায় মানুষ আমাদের চারপাশে আছে। আসুন আমরা তাদের পাশে দাঁড়াই। ছোট্ট একটি সাহায্য হয়তো বদলে দিতে পারে তাদের জীবন। রমজানের সঠিক শিক্ষা গ্রহণ করি এবং সত্যিকারের মানবতা দেখাই।
আপনার পরিবারে কেউ নাই?
আছে।
কে কে আছে?
মাইয়া তিনগা, পোলা দুগা। খোঁজ খবর মাইয়া গো, খোঁজ খবর মাইয়া গো তো নাই।
মাইয়ারা স্বামী মরিয়া গেছে, হালাই থুই গেছে, একটা স্বামীর ঘরে বিছনে হওয়া, দুইটা ছেলের একটা ছেলে কইলাম না হাত ভাঙ্গা ঘরে রয়েছে, আর একটা ছেলে বউ লই কই গেছে আমার কাছে খবর নাই।
আরেকটা ছেলে,
এই যে খাই আমি সাহায্য উঠাই খাই, 90-তে পড়ছে।
আপনার বয়স 90?
90-তে পড়ছে, পুরা 90 হয় নাই।
আপনার নাম কি?
আমার নাম করিমজান বিবি। করিমজান বিবি।
করিমজান বিবি, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বরিশাল ভোলা।
বরিশাল ভোলা না?
ঢাকা শহর কামরাঙ্গীরচর থাই।
কামরাঙ্গীরচর থাকেন। তো এই যে আজকে বেরিয়েছেন, কি কি পেয়েছেন?
এ সাহায্য দিছে, কেউ দেয় নাই।
রোজা আছেন? রোজা?
না না, মিথ্যা কথা কইতারুম না, রোজা নাই আমি, আমার ব্যথায় কল যায়। কেউ ভাবে যে আমি ভিক্ষা করে ভাত খামু? কেউ ভাবে? মাইয়া গো তো, মাইয়া গো তো মাইয়ারাই খাইতার না। ঘর ঢাকা শহর ঘর ভাড়া লাগে, ভাত লাগে, ওই কারেন্টের বিল লাগে। যে পারছে হে দিছে 10টা, যে পারছে পারে নাই হে দেয় নাই। আজ কিছু পাই নাই।
আচ্ছা, কখন বের হয়েছেন?
বাইরেছি 10টায়।